দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি।
এই যে বাচ্চা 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 বাচ্চা, আরেকটা বাচ্চা না? বাহ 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 বাহ, এই যে দেখেন
বাহ বাহ, বিশাল সাইজের ভাই।
অনেকটি পেলাম।
অনেকটি নে।
হুম,
কি ভাই মেছে বড় আছে নাকি ভাই?
হ্যাঁ বড়।
বাহ সুন্দর মাছ, এই যে ভাই মারছে।
ওই যে আছে, এই যে কালা ভাই মাছ
হ্যাঁ, পানা কটা ভালাও দেখি। দর্শক, এই যে আমরা একটি চকের মাঝখানে এসেছি। এখানে দেখতে পাচ্ছি ভাই জাল ও সাথে হচ্ছে আকড়া, এটাকে ঠেলা জাল বলে। এই জাল ও ঠেলা জাল ও আকড়া দিয়ে মাছ ধরবে, আমরা আপনাদেরকে দেখাবো। তার সাথে যে আমাদের সাথেই থাকুন।
মাছ। ভাই মাইছে।
ভাই মরছে না?
হুম, কালা ভাই
কালা ভাই নে, আসো দেখি, টানে আসো দেখি একটু।
বেড়ে গেল না, বেড়ে গেছে না?
কে জাল ছিঁড়া নাকি?
হ্যাঁ,
বাহ সুন্দর মাছ, এই যে ভাই মরছে।
ওই যে আছে, এই যে কালা ভাই মাছ
হ্যাঁ, পানা কটা ভালাও দেখি। চমৎকার মাছ, হ্যাঁ লাভ হচ্ছে।
তুলে নিয়েছি আমি।
প্রতিদিনই কি মাছ ধরা হয়?
হুম, প্রতিদিনই।
কেবল আসা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও প্রথম খেও না,
হুম,
এই লাল লাল এটা কি মাছ?
এটা জিওল মাছ।
জেল মাছের পোনা নে?
হুম
এই যে দেখেন
পাতিল একটু পানি দেন।
মাছ তো তাজা মাছ, তাই না?
হুম,
এই যে কেবল একটি খেওন দিয়েছে, কিছুক্ষণ পর আমরা দেখব কতগুলো মাছ পায়। কয়েকটি খেওন পর্যন্ত দেখব এবং কি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
উঠছে নাকি?
হ্যাঁ, উঠছে উঠছে উঠছে।
হ্যাঁ,
কি মাছ উঠছে ভাই?
হ্যাঁ
খাওয়ান দিলেই উঠে না?
হ্যাঁ, কেমন দিলে ওরে।
ও
এই বিশাল মাছ,
পুঁটি। হ্যাঁ, ও পুঁটি।
ও সুন্দর মাছ, এই যে দেখুন একবার লাভ হচ্ছে।
এই যে
শুধু কি পুঁটি উঠে না আরো অন্য অন্য মাছ উঠে?
অনেক পদের মাছ উঠে।
এই মাছগুলো কি করবেন, মানে খাবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
বিক্রি করবেন।
হ্যাঁ,
এই যে ভাই কিন্তু মাছ ধরতেছে। ভাই কি প্রতিদিনই ধরেন?
প্রতিদিনই ধরি।
প্রতিদিনই ধরেন।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরাই
আপনাদের পেশায় কি মাছ ধরা?
আপনি কত বছর ধরে এই কাজে নিয়োজিত?
মোটামুটি 12 থেকে 14 বছর।
জন্মের পর থেকে না?
হ্যাঁ, এই কাজই করতো
আপনার বাপ দাদারা কি এই কাজ করতো? দর্শক
এই যে দেখুন 2 থেকে 3টি খেওন দিয়েছে এই জাল দিয়ে। এখানে কিন্তু ভালো পরিমাণ মাছ পেয়েছে। কতক্ষণ মাছ ধরবেন?
মোটামুটি 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা।
হ্যাঁ,
আপনারা সম্প্রদায় কি, মানে আপনারা কি জাতি?
আমরা হিন্দু।
হিন্দু, মানে জেলে সম্প্রদায় আপনারা?
হ্যাঁ হ্যাঁ, জেলে।
ও, আপনারা মাছ ধরেন, আপনাদের পেশাই হচ্ছে মাছ ধরা, তাই না?
আমাকে মাছ ধরাই পেশা।
আচ্ছা ওকে, মাছ ধরেন, আমরা আপনার সাথে আছি, আমরা দেখবো কি কি মাছ পান। আমাদের দেখাবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
আচ্ছা ওকে। কি ভাই মেছে? বড় আছে নাকি ভাই?
হ্যাঁ, বড়।
বাহ।
হ্যাঁ, বড় কালাবেন।
আচ্ছা ভাই, মাছ ধরতে কেমন লাগে?
ওই যে বড় ভাই,
এই যে কালা ভাই মেছে।
এই যে বড় ভাই।
ভাই এখন কি আকড়া দিয়ে ধরা হবে না একটু?
আচ্ছা দেখি।
আচ্ছা একটু আকড়া দিয়ে ধরে দেখানছে দেখি মাছ পান কিনা। আমরা দেখবো একটু, এবং কি যে আমাদের যে দর্শক আছে আমরা দর্শকদেরকেও দেখাবো।
কি
বাজে নাকি ভাই?
বাচ্চা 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 বাচ্চা
বাজছে না? বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর
ভাই কিন্তু অনেক পরিশ্রমের পরে এই যে
বাচ্চা
একটি মাছ।
বাচ্চা।
দেখুন একটি বাইম মাছ পেয়েছে, অনেক সুন্দর। এই যে রেখে দিল।
মাঝে মধ্যেই ধরেন নাকি ভাই মাছ?
হ্যাঁ, মাঝে মাঝেই ধরি,
এই যে আকড়া দিয়ে কি প্রতিদিনই ধরেন না মাঝে মধ্যে?
ওই দু একদিন পর পর আসি।
আর কি কি যন্ত্র দিয়ে আপনারা মাছ ধরেন?
ঝাই জাল আছে, মই জাল আছে।
ঝাঁকি জাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, মই জাল দিয়ে ধরি।
মইজাল দিয়ে ধরেন? আচ্ছা আচ্ছা, ধরেন দেখি আর একটু দেখি আপনার ভাগ্যে কি আছে।
কেদা কেদা হলো কম।
কেদা বেশি থাকলে কি বাই মাছ বেশি পাওয়া যায়?
হ্যাঁ, বেশি পাওয়া যায়
আসলে যে মাছ ধরতেছেন এটাকে খালি আকড়াই বলে না অন্য কিছু বলে?
না। এটা প্রেম বরশি কয়।
প্রেম বরশিও বলে না?
হ্যাঁ, প্রেম বরশি বলে এটা। এটা আমরা বাংলায় কই আকড়া, কিন্তু প্রেম বরশি এটা।
ও,
দর্শক, আমি দেখানোর
এই যে বাচ্চা
বাচ্চা বাচ্চা বাচ্চা বাচ্চা
চেষ্টা করছি।
বাচ্চা বাচ্চা বাচ্চা, আর একটা বাচ্চা না?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা,
বাহ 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 বাহ,
ও বাহ বাহ,
হ্যাঁ
এই যে দেখেন,
বিশাল সাইজের ভাই।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
এই যে দেখুন ভাই কিন্তু দুটি বাইম ধরে ফেললো এই আকড়া দিয়ে, এবং কি আমরা কিন্তু দেখেছি আপনাদেরকে আরও এই ঠেলা জাল দিয়েও মাছ ধরছে। তো ভাই কিন্তু এই যে আবারও টানতেছে। আসলে মাছ ধরতে ভালোই লাগে ভাই, ভালো লাগতেছে না?
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে। হ্যাঁ
আসলে কষ্ট হলেও তো আপনাদের মানে পেশাই এটা, তাই না?
হ্যাঁ, পেশা এটা আমাকে, আমার কষ্ট হয় না, মনে হয় না।
কষ্ট হলেও আপনার মাছ ধরতেই হয়, কষ্ট মনে হয় না। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এক ভাই মাছ ধরছে এবং কি আরেকজন এই খাল পার হয়ে। কাকা কই যান? বইটাতে পানি দিতে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে যান।
দর্শক, ভোরের সূর্য ওঠার আগে কিন্তু
পেছে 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 পেছে,
বাচ্চা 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 বাচ্চা, হুম,
দেখছেন না?
দেখি দেখি দেখি, এই যে দেখেন,
এই যে দর্শক দেখেন কিভাবে মাছ ধরা। ও কি পানার ভুসরার মাঝখানে ভিতর দিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে
এই যে
হ্যাঁ
আর দু একটা ধরবেন নাকি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি আর করা বাজে নাকি।
আচ্ছা ধরেন দেখি। আচ্ছা দেখেন পাচ্ছেন তো আর কি টুকটাক।
হ্যাঁ, টুকটাক পাওয়া যায়।
আসলে আগে তো এক সময় অনেক মাছ পাওয়া যেত না এই খালটিতে,
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই পানার ভুসরা বেশি বাজে।
হ্যাঁ
আচ্ছা আঁকড়ে মাছ বাজলে ঠিক পাওয়া যায়?
হ্যাঁ, ঠিক পাওয়া যায়।
কিভাবে ঠিক পান? ভাই মাছ ওখানে নে নিচে?
হ্যাঁ ভাই আছে নিচে ভাই।
আচ্ছা দেখি টানেন দেখি পাওয়া যায় কিনা।
পায়ের তলে বেসছিল নাকি?
হ্যাঁ, আর তোলে বাঁচছিল
আচ্ছা কিভাবে ঠিক পান যে এই যে এটা যন্ত্র দিয়ে মাছ ধরছেন?
আষাঢ়িতে কয়ে দেয়,
আচ্ছা এটাতে মানে লাড়া দেয়?
হল হার দেয়।
বস্তার জন্য টানো জানি
দেখি আমরা কখন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। আমরা দেখব আরেকটি বাইম ধরা দেখাবো এবং কি আরেকটি বার এই ঠেলা জাল দিয়ে মাছ ধরা দেখাবো।
যাই দেখি।
তো পাওয়া গেছে ভাই?
হ্যাঁ, পাওয়া গেছে।
দেখি, এই যে দেখেন, একটু ইচ্ছা করেন দেখি চলে যাবো না তো আবার।
এই না,
আচ্ছা, মাছটি ধরে এখন আপনার কেমন লাগতেছে? অনেকক্ষণ ধরে আপনি টানতেছেন, দেখতে পেলাম, খুব খুশি।
আমার খুব খুশি। হ্যাঁ,
সেই
আচ্ছা, পানি ঠান্ডা না ভাই এই শীতের মধ্যে?
ঠান্ডা
ঠান্ডা, তাও মাছ ধরতে হয় আপনাদের?
আমার কাছে খুব ভালো লাগতেছে, ঠান্ডা মনে হয় না।
আঁকড়া টানলে কি গরম লাগে আর কি,
আচ্ছা, মানে
হ্যাঁ, শরীর গরম লাগে।
মানে শক্তি খাটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আপনাদের যেহেতু এটা মূলত পেশা এবং কি বাপ দাদাও করে আসছে এই মাছ ধরা কাজই আর কি, তো পানির সাথেই তো আপনাদের মানে বেশিরভাগ সম্পর্ক। বাচ্চা বাচ্চা নাকি?
খাটে
আচ্ছা, নিয়ে আসেন দেখি, কাইটা আবার চলে না যায়। এই যে দেখেন ভাই কিন্তু করলে আবারও আর একটি সুন্দর মাছ, বাইম মাছ ধরেছে। এই যে আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম। ভাই, মাছ পেলে তো ভালো লাগে আপনার, না?
হ্যাঁ, খুব ভালো লাগে আমার।
আচ্ছা, এই মাছ বিক্রি করে কি আপনি কি কি কিনে আনবেন?
চাল, আনাজপাতি।
ডাউন
আপনি কি প্রতিদিনই চাল কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতিদিনই কিনা নি।
কত কেজি করে চাল কিনেন?
60-70।
মানে এটা তো কেজি হিসেবে, মানে কয় কেজি আনেন আপনি?
মানে কয় কেজি নিয়ে আসেন?
ও 2 কেজি 3 কেজি।
2 কেজি 3 কেজি। তাহলে তো আপনার খুব কষ্টে দিন যায়।
কষ্ট।
আপনি মোটামুটি প্রতিদিন কত টাকার মাছ বিক্রি করতে পারেন?
মোটামুটি 300, 200, 250, 100 চলে, মানে কোনো রকম।
এতে কি আপনার সংসার চলে কোনো রকম?
হ্যাঁ, আমার ছেলে 2 ছেলে,
আপনার ছেলে মেয়ে কয়জন? 2 ছেলে। এদেরকে পড়ালেখা করান
পড়ালেখা হওয়া করাই।
কোথায়? মানে স্কুলে?
আমাকে দামেশ্বর বাজারে।
ধামসা বাজার যে স্কুল, মানে এটা সরকারি স্কুল, সেই সরকারি স্কুলে পড়ান।
হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুল। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার তো খুবই কষ্ট হয়, তবু কি করার ভাই, মানে মাছ ধরতেই হবে, মাছ না ধরলে তো আর আপনার চুলো জ্বলবে না।
ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, আপনি কাজ করেন, আমরা আছি আপনার সাথে, আমরা দেখবো আর একটু মাছ ধরা এবং কি আমাদের দর্শকদেরকেও আমরা দেখাচ্ছি। আসলে ভাই জেলে সম্প্রদায়ের লোক, আসলে ওনারা খুবই পরিশ্রমী হয়ে থাকে, আর মাছ না ধরলে ওনাদের আসলে ইনকামের মেন উৎস হচ্ছে ওনাদের এই মাছ ধরা পেশা।
ভাই কি ঠেলা জাল দিয়ে ধরবেন না, একটু ধরে দেখানছে আবার দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এই যে কেবল এই আকড়া রেখে দিল, এখন ঠেলা জাল দিয়ে দেখব কিভাবে মাছ পায়। আসলে এই দুটি টেকনিকেই উনি এখন আজকে মাছ ধরছেন। সে কিন্তু কোয়েল ঝাঁকি জাল দিয়েও মাছ ধরে, মই জাল দিয়েও মাছ ধরে এবং বর্ষায় ভেসাল জাল বলে, ভেসাল দিয়েও মাছ ধরে। মূলত তাদের পেশাই হচ্ছে মাছ ধরা। জীবিকার তাগিদে এবং কি পরিবারকে চালানোর জন্য সে কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছে এই মাছ ধরে পেশাকেই নিয়োজিত করে। উঠছে নাকি ভাই? উঠছে? চিংড়ি উঠছে না? আচ্ছা আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম এই ভাই কতটা পরিশ্রম করছে এবং কি মাছ ধরছে। এই মাছগুলো এই বাজারে নিয়ে বিক্রি করবেন, বিক্রি করে চাউল, ডাউল এবং কি নিত্য প্রয়োজনীয় যে 200-300 টাকা মাছ বিক্রি করতে পারে। সেই এটা কি মাছ উঠছে? এই যে
এটা কয় ঘুঘু মাছ।
এটা কি ঘুঘু মাছ?
হ্যাঁ, ঘুঘু মাছ।
এই যে ঘুঘু বা সাকার বলে আর কি। এই যে দেখুন, এই কয়েকটি মাছ উঠেছে মাত্র। এভাবেই কিন্তু দিনভর মাছ ধরে তিনি তার সংসার চালান। আর এই যে কয়েকটি খেওন পর্যন্ত আমরা দেখলাম এবং কি ভাইয়ের সাথে ছিলাম, এই কয়েকটি মাছ পেয়েছে এবং কি কয়েক ঘন্টা মারলে হয়তোবা
ওই যে বড় একটা চিংড়ি, একদম দেশি চিংড়ি। আর নড়তাছে না।
হুম
উনি 200-300 টাকার মাছ ধরতে পারবেন।
হুম
তো সবাই একটু দোয়া করবেন এই যে ভাইয়ের জন্য। এই যে একটি চিংড়ি ধরেছে। ভাই ভালো থাকবেন, মাছ ধরেন। কতক্ষণ ধরবেন আজকে?
মোটামুটি 2 ঘন্টা।
2 ঘন্টা। 2 ঘন্টায় কি 200-250 টাকার মাছ হবে?
হ্যাঁ হ্যাঁ হবে,
এই মাছগুলো কি হাটে নিয়ে যাবেন?
আচ্ছা ওকে।
হাটে নিয়ে যাব।
আচ্ছা আপনি হাটে মাছ নিয়ে আসেন, আপনার মাছগুলো আমরা আবার দেখব, আমাদের দর্শকদেরকেও দেখাবো। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই সরাসরি মাছ দেখানোর চেষ্টা করলাম। তাই কি এখন বিষ দিতে যাচ্ছেন না ভিটামিন?
ভাই, বিষ না দিলে ভাই সব
এই যে আর এক ভাইকে দেখতে পাচ্ছি, আমাদের এলাকার আর কি বড় ভাই। এই ভাইও সকালবেলায় ভুট্টা খেতে বিষ দিতে যাচ্ছে, মাজরা পোকা লেগেছে। দেখুন গ্রামীণ পরিবেশ কিন্তু আসলেই অনেক সুন্দর এবং চমৎকার। গ্রামে লোকজন এই সকালবেলায় পরিশ্রম করে থাকে।
ঠিক আছে ভাই।
আমরা কিন্তু চলে যাচ্ছি, তবু ওই যে ভাই মাছ কিন্তু ধরতেছে। তার পেশাই হচ্ছে মাছ ধরা, কারণ সে যদি মাছ না ধরে তাহলে কিন্তু তার পরিবার চলবে না। এর জন্যই সে মাছ ধরা তালে আছে। আমরা কিন্তু উঠে এসেছি, বাইরের দিকে রওনা দিয়েছি, তবু দেখতে পাচ্ছি ভাই মাছ ধরতেছি।